ইসহাক (আঃ)-এর পরিচয় ও ইতিহাস। হযরত ইসহাক ছিলেন ইবরাহীম (আঃ)-এর প্রথমা স্ত্রী সারার গর্ভজাত একমাত্র পুত্র। তিনি ছিলেন হযরত ইসমাঈল (আঃ)-এর ১৪ বছরের ছোট। এই সময় সারার বয়স ছিল ৯০ এবং ইবরাহীমের বয়স ছিল ১০০। অতি বার্ধক্যের হতাশ বয়সে বন্ধ্যা নারী সারাকে ইসহাক জন্মের সুসংবাদ নিয়ে ফেরেশতা আগমনের ঘটনা আমরা ইতিপূর্বে বিবৃত করেছি। পবিত্র কুরআনে আকর্ষণীয় ভঙ্গিতে এ বিষয়ে আলোচিত হয়েছে সূরা হুদ ৭১-৭৩ আয়াতে, হিজর ৫১-৫৬ আয়াতে এবং জারিয়াত ২৪-৩০ আয়াতে, যা আমরা ইবরাহীমের জীবনীতে বর্ণনা করেছি। আল্লাহ ইসমাঈলকে দিয়ে যেমন মক্কার জনপদকে তাওহীদের আলোকে উদ্ভাসিত করেছিলেন, তেমনি ইসহাককে নবুয়ত দান করে তার মাধ্যমে শামের বিস্তীর্ণ এলাকা আবাদ করেছিলেন। হজরত ইবরাহীম (আঃ) স্বীয় জীবদ্দশায় পুত্র ইসহাককে বিয়ে দিয়েছিলেন রাফকা বিনতে বাতওয়াইল এর সাথে, কিন্তু তিনিও বন্ধ্যা ছিলেন। পরে ইবরাহীমের খাস দোয়ার বরকতে তিনি সন্তান লাভ করেন এবং তার গর্ভে ইস ও ইয়াকুব নামে পরপর দুটি পুত্র সন্তান জন্মলাভ করে। আল বিদায়া ওয়ান নিহায়া ১-১৮১। তার মধ্যে ইয়াকুব নবী হন। পরে ইয়াকুবের বংশধর হিসাবে বনু ইসরাইলের হাজার হাজার নবী পৃথিবীকে তাওহীদের আলোকে আলোকিত করেন। কিন্তু ইহুদি নেতাদের হঠকারিতার কারণে তারা আল্লাহর গজবে পতিত হয় এবং অভিশপ্ত জাতি হিসাবে নিন্দিত হয়, যা কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। ইসহাক (আঃ) ১৮০ বছর বয়স পান। তিনি কেনানে মৃত্যুবরণ করেন এবং পুত্র ইস ও ইয়াকুবের মাধ্যমে হেব্রনে পিতা ইব্রাহিমের কবরের পাশে সমাহিত হন। স্থানটি এখন আল খালিল নামে পরিচিত। আল বিদায়া ওয়ান নিহায়া ১-১৮৪। উল্লেখ্য যে হজরত ইসহাক (আঃ) সম্পর্কে পবিত্র কুরআনে ১৪টি সূরায় ৩৪টি আয়াতে বর্ণিত হয়েছে। যথাক্রমে সূরা বাকারা ২-১৩২, ১৩৩, ১৩৬, ১৪০, আলে ইমরান ৩-৮৪, নিসা ৪-১৬৩, আনাম ৬-৮৪, হুদ ১১-৭১-৭৩, হিজর ১৫-৫১-৫৬ ৭, মরিয়ম ১৯-৪৯-৫০, আম্বিয়া ২১-৭২-৭৩, আনকাবুত ২৯-২৭, সফ ৩৭, ১১৩, সোয়াদ ৩৮, ৪৫, ৪৭, জারিয়াত ৫১, ২৪-৩০ ৭, সর্বমোট ৩৪টি।